প্রিয় বন্ধুরা, তোমরা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী আছো, সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে কলেজে অ্যাডমিশন নিতে চলেছো, তোমাদের প্রত্যেকের জন্য অবশেষে যেমনটি বলেছিলাম সেই অনুযায়ী প্রত্যেকের, মানে তুমি জেনারেল হও, এসসি হও, এসটি হও কিংবা ওবিসি হও, প্রত্যেকের জন্য কিন্তু এই মুহূর্তে এ ক্যাটাগরি আপডেট চলে এসছে। এছাড়াও একাধিক পরিবর্তন এসছে, এ যেটা তোমাদের প্রত্যেকের করতেই হবে, না হলে কিন্তু তোমরা কলেজে ভর্তিতে তোমাদের বা মেরিট লিস্ট প্রকাশিত হতে তোমাদের সমস্যা হবে। কাজেই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। ও দেখো, সবার প্রথমেই তোমাদের প্রত্যেকে জানিয়ে রাখি, তোমরা যারা সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের আমার ভাই বোন রয়েছো, ও তোমাদের এর কালকে যে সে এ রীতিমতো সরকারের যে বাধা ছিল সেই বাধা অতিক্রম করে, অর্থাৎ স্টেকে খারিজ করে দেওয়ার পর কিন্তু অবশেষে এ আন্ডারটেকিং চলে গেছিলো ওয়েবসাইট, তোমাদের বলেছি মেনটেনেন্স চলছিল এবং অবশেষে সেই মেনটেনেন্স পুরোপুরি খামতি দিয়ে সকাল ছটার সময় কিন্তু নতুন আপডেট এসছে। এ তো কি কি আপডেট এসছে, কি তোমাদের করতে হবে সেটা আমি স্টেপ বাই স্টেপ বলে রাখি। সবার প্রথমে তোমরা গুগলে যাবে, গুগলে গিয়ে এখানে ডব্লিউবি ক্যাপ, এই সেন্ট্রালাইজ পোর্টাল ডব্লিউবি ক্যাপ খুলবে, খুলে জাস্ট পোর্টাল খুলবে তোমার ফোন দিয়ে, পোর্টাল খুলে একটু লোডিং নেবে, অনেকের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে কারণ মেনটেনেন্স কালকে হয়ে এসছে, এ দু একবার ট্রাই করবে, খুলে যাবে। খুলে যাওয়ার পর এখানে পুরো ডিটেলস দিচ্ছে যে তিরিশ সাত পর্যন্ত তোমাদের সেন্ট্রালাইজ পোর্টালে অ্যাডমিশন রয়েছে। জাস্ট এই নোটিফিকেশান একবার দেখে নিয়ে জাস্ট ক্লিক করে দেবে, এখান থেকে ক্যান্সেল করে দেবে, এটা ক্যান্সেল করে দেবে, যা আছে সব ক্যান্সেল করে দিলে, ক্যান্সেল করে দিয়ে তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো ও তারা অবশ্যই এখানে স্টুডেন্ট লগ ইন দেখতে পারবে। স্টুডেন্ট লগ ইনে ক্লিক করবে, স্টুডেন্ট লগ ইনে ক্লিক করবে, লগ ইনে ক্লিক করে এ এরকম ইন্টারফেস দেখতে পাবে। তোমরা এখানে লগ ইন ইউজার আইডি এবং যে তোমার পাসওয়ার্ড দিয়েছিলে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে, দিয়ে জাস্ট লগ ইনে ক্লিক করবে। যেই তোমরা লগ ইনে ক্লিক করবে, যেটা আমি অলরেডি করে ফেলেছি তোমাদের দেখাচ্ছি, যেই তোমরা লগ ইনে ক্লিক করবে এ সাথে সাথে এরকম একটি ইন্টারফেস তোমরা দেখতে পাবে, যে এখানে তোমাদের কি বলা হচ্ছে, এখানে তোমাদের বলা হচ্ছে ক্যাটাগরি আপডেট, ঠিক আছে, এ ন্যাশনালিটি, তারপরে স্টেট, তোমার কোন স্টেট রয়েছে, ডোমিসিয়াল, তারপরে হোম ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্ট রয়েছে, এ তারপরে এখানে এ তোমার সিলেক্ট ক্যাটাগরি, ক্যাটাগরি কি রয়েছে, ঠিক আছে, এই সমস্ত কিছু কিন্তু তোমরা ঠিকঠাক করে এখানে দিয়ে দেবে। এ দেখে নেবে যে তোমার ঠিকঠাক করে আছে কিনা, যদি কোনো ভুল থাকে তাহলে সেখানে এ ক্লিক করবে, ক্লিক করে কিন্তু তোমার ডিস্ট্রিক্ট, তোমার ন্যাশনালিটি চেঞ্জ করে নেবে। ইন্ডিয়ান প্রবাবিলিটি তোমাদের রয়েছে, ওয়েস্ট বেঙ্গলে তোমরা থাকলে ওয়েস্ট বেঙ্গল, এবং তোমাদের ডিস্ট্রিক্ট সাউথ হোক, নর্থ হোক, হুগলি হোক, বাঁকুড়া হোক, যেটা রয়েছে সেটা দিয়ে দেবে। দেওয়ার পর এইখানে মেন বিষয়, এই জায়গাটা খুব ভালো করে লক্ষ্য করবে। দেখো এই জায়গাটা কিন্তু খুব ভালো করে তোমাদের লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে সোশ্যাল ক্যাটাগরি। আর তো এখানে ক্যাটাগরিতে আনরিজার্ভ, যেহেতু আমি জেনারেল সেক্ষেত্রে এখানে জেনারেল দেওয়া আছে। তুমি একজন স্টুডেন্ট, তুমি যদি ওবিসি হও তো এখান থেকে ওবিসি সিলেক্ট করবে, তুমি যদি এসসি হও তাহলে এখান থেকে এসসি সিলেক্ট করবে, তুমি যদি এসটি হও তাহলে এখান থেকে কিন্তু এসসি সিলেক্ট করবে। সিলেক্ট করে জাস্ট এখানে চেক অপশানটি রয়েছে, এটা তোমাদের এটাই সেভে ক্লিক করতে পারবেন, আগে চেক অপশানে ক্লিক করতে হবে। যেই চেক অপশানে ক্লিক করবে তৎক্ষণাৎ কিন্তু তোমাদের কাছে এ অলরেডি পুরোটা চেক হয়ে যাবে, যে রাইট টিক হয়ে যাবে যে তোমরা ঠিকঠাক তথ্য দিয়েছো। এবং তারপরে এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছ, please click on the save button to process. তো এখানে জাস্ট তারপরে সেভ বাটনে তোমরা ক্লিক করবে, প্রথমে চেক বাটন, তারপরে সেভ বাটনে ক্লিক করবে। সেভ বাটনে ক্লিক করলেই কিন্তু অলরেডি তোমার যে ডকুমেন্টেশন ছিল সেটাকে আপলোড করতে বলবে। যদি তোমরা এসসি এসটি বা ওবিসি ক্যাটাগরির মধ্যে আসো, তোমাদের কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেটা তোমরা আপলোড করে দেবে, নেক্সট অপশানে আসবে। আর যদি তোমরা আনরিজার্ভ বা জেনারেল হয়ে থাকো তাহলে এইটুকু করলেই হবে, সেভ বাটনে ক্লিক করে সেভ করে দিলেই হবে, আর কোনো অপশান আসবে না, তোমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। এই কিন্তু মেন বিষয় যেটা প্রত্যেককে, তুমি জেনারেল হও, এসসি হও, এসটি হও, প্রত্যেকে করতে হবে। যখনই তোমরা লগ ইন করবে এরকম একটি অপশান কিন্তু অলরেডি চলে আসবে, ঠিক আছে। তারপরেই তোমার প্রোফাইলে গিয়ে দেখবে হান্ড্রেড পার্সেন্ট রীতিমতো দেখাচ্ছে। আমি ফোন থেকে করে নিয়েছি, তোমরাও ফোন থেকে কিন্তু সেম জিনিস এখনই করে নাও, কারণ কালকের আগে মোটামুটি তোমাদের কিন্তু করে নিতে হবে সমস্ত ও প্রসিডিওর। আর এটা জেনারেল, এসসি, ওবিসি থেকে শুরু করে সকলকে করতে হবে। কাস্ট সার্টিফিকেট যাদের আছে তাদের কিন্তু সার্টিফিকেট আপলোড করতে হবে। তো পুরো বিষয়টা এক্সপ্লেন করলাম। এখন যদি কোনো জায়গায় কোনো রকম অসুবিধা থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। এছাড়াও একাধিক পরিবর্তন এসছে, যেটাও তোমাদের এর পরবর্তী আমি জানাবো। মেন যে বিষয় যেটা প্রত্যেকে করতে হবে সেটা জানিয়ে দিলাম। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং ভিডিওটাকে অতি অবশ্যই লাইক চাই এবং বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, কারণ প্রত্যেকের ভর্তির জন্য খুব ইম্পর্টেন্ট। আর চিন্তা নেই, প্রত্যেকের প্রসিডিওর খুব স্মুথলি এবারে হতে চলেছে যেরকমটি বলেছিলাম। Thank you.